লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। উই ঢিবিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাঘ কি হাতি। আমি কি আর কারো ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবে কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকতো ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখল শেষে, ঢিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। কবিতাটির নাম হচ্ছে কেমন বড়াই, কবি হাবিবুর রহমান রচিত। এই কবিতাটি আমরা পড়েছিলাম যখন আমরা চতুর্থ শ্রেণীতে পড়ি, তখন বাংলা বইয়ে। আসলে আমাদের সমাজে এরকমের কিছু চাপাবাজ শ্রেণীর মানুষ আছে, যারা হ্যান করব ত্যান করব, এটা করতে পারি সেটা করতে পারি, ওই ভাইয়ের সাথে লিঙ্ক, অমুক মামার সাথে লিঙ্ক, এইভাবে চাপাবাজি করতে থাকেন আর কি। তো ওই শ্রেণীর লোকদের এই মুখোশ উন্মোচন করেছেন কবি হাবিবুর রহমান। কবিতাটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।